হ্যালো সবাই, আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো কিভাবে stake bonus code 200x bonus ব্যবহার করে 2025 সালের জুন মাসে stake.com-এ 200% ডিপোজিট বোনাস, 5% র্যাকব্যাক এবং সম্পূর্ণ ভিআইপি অ্যাক্সেস পেতে পারো। এটা পাওয়ার জন্য দুটো সহজ উপায় আছে। যদি তুমি স্টেকে নতুন ব্যবহারকারী হও, তাহলে এইভাবে welcome bonus claim করতে পারো। ডেসক্রিপশনে দেওয়া বোনাস লিঙ্কে ক্লিক করে সাইন আপ করো। তুমি ম্যানুয়ালি অথবা গুগল, ফেসবুক বা টুইচ অ্যাকাউন্ট দিয়ে রেজিস্ট্রেশন করতে পারো। রেজিস্ট্রেশন ফর্মের নিচে stake bonus code 200x bonus লিখে তারপর কন্টিনিউ বাটনে ক্লিক করো। যদি তুমি ইতিমধ্যে সাইন আপ করে থাকো গত 24 ঘন্টার মধ্যে এবং বোনাস কোড দিতে ভুলে গিয়ে থাকো, তাহলে চিন্তার কোনো কারণ নেই। এভাবে কোড অ্যাড করতে পারো। উপরের ডান দিকে তোমার প্রোফাইল আইকনে ক্লিক করো, সেটিংসে যাও, তারপর অফার্স অপশনে ক্লিক করো। Welcome অফারের নিচে stake bonus code 200x bonus লিখে অ্যাপ্লাই করো। এখন তোমার অ্যাকাউন্টের র্যাকব্যাক এবং ভিআইপি সুবিধা অ্যাক্টিভ হয়ে যাবে। সম্পূর্ণ 200% স্টেক welcome bonus পেতে সর্বোচ্চ 200 পর্যন্ত নিচের ধাপগুলো ফলো করো। কেওয়াইসি লেভেল 2 ভেরিফিকেশন সম্পূর্ণ করো। অ্যাকাউন্ট খোলার 24 ঘন্টার মধ্যে ক্রিপ্টো, ভিসা বা মাস্টারকার্ড দিয়ে অন্তত $50 ডিপোজিট করো। তারপর stake.com-এ গিয়ে সাপোর্ট লাইভ চ্যাটে তোমার 200% ডিপোজিট বোনাস অ্যাক্টিভেট করার রিকোয়েস্ট করো। এতেই কাজ শেষ। উদাহরণস্বরূপ, যদি তুমি $100 ডিপোজিট করো, তাহলে অতিরিক্ত $200 পাবে, অর্থাৎ মোট $300 প্লে করার জন্য থাকবে। একটি বিষয় মনে রাখবে, এই বোনাসের 40x ওয়েজারিং রিকোয়ারমেন্ট আছে, অর্থাৎ বোনাসের টাকা উইথড্র করার আগে এটাকে 40 গুণ পে করতে হবে। যদি তুমি চাও যে কোনো ওয়েজারিং ছাড়াই তড়িঘড়ি উইথড্র করতে, তাহলে বোনাস নেওয়া স্কিপ করতে পারো। stake.com 2025 সালে।